আর এই ধরনের গ্রামে তো আমরা যাই এখানে আসি, রাতকে যাবার ওই কোনো রকমে তিন চার সৌদি থাকতে হয় না, সব কিছু লিয়ে যেতেছে। আবার ঢাকাতে ঢুকে এখানে এগুলো লিয়ে যেতেছে। ধরেন নৌকা নৌকা নিয়ে আসে কিছু, ধরেন না ফোলাইন আছে না, বাজে ফোলাইন আছে, এগুলো করতেছে এগুলো।
এলাকায় ডাকা ডাকাত ঢুকে আমাদের ফ্রিজ টিরিজ যে জায়গায় কিছু বাড়িতে ফ্রিজ টিরিজ সব নিয়ে গেছে। নৌকা নিয়ে, বড় নৌকা নিয়ে আসে গিয়া, আমরা তো রাত্রে ঘুমাই যাই, আমরা তো ওইদিকে আর খেয়াল করতে পারি না, অনেক পানি। বড় নৌকা নিয়ে জানাই ডাকাতেরা ফ্রিজ টিরিজ মানে আমাদের মাল সামানা নিয়ে নিয়ে যায়, করতে পারি না, আমরা তো চিনি নেই তাদেরকে, চিনলে তো আমরা শনাক্ত করতাম তাদেরকে। হ্যাঁ, তালা টালা ভেঙে নিয়ে গেছে।
ডাকাতি এটা ওই রাত্রে মাইক দিয়ে জানাই দিয়েছে যে সবাই ডাকাতি হয় তো লোকজন ডাকাতি করে। কালকে পরশু দিন ওইখানে ফ্রিজ একটা দিনে দুপুরে বার করে নিয়ে গেছে, মানুষ দৌড়ানি দিয়েছে আর পানিতে ফালাই দিয়ে গেছে কই। তারপর দিয়ে যে ডাকাত ঢুকে রাত্রে ঢুকে ঢুকাবার দিয়ে সবাই অ্যালার্ট করে দিয়েছে যে সবাই সবার মতো করে থাকেন, ডাকাত ঢুকছে এলাকাতে। বড় নৌকা নিয়ে আসি, বড় নৌকা করে এইভাবে ডাকাতি করে আর কি।
বা এই এলাকা তো রাত্রের দিনে সবাই ঘুমাইতেছিল, ডাকাইতে নৌকা নিয়ে আসে, ডাকাতি করতেছে প্রতিদিন ঘরটর। এই নৌকা নিয়ে আসে, বাড়িঘর তো সবগুলো বাসি গেছে, সবাই তো বাড়িঘর ফালাতে চলে গেছে, ঢাকা ঢুকে চলে গেছে, আপনার সমনি বাজার কারো বাসা টাসা আছে চলে গেছে। কিন্তু এরা নৌকা টোকা নিয়ে আসি, আপনি যা জিনিস সকল চুরি করে নিয়ে যায়।
ডাকাত আসে রাত্রে, রাত্রে আসে মানুষের ঘর বাড়ি সব লুটপাট করে নিয়ে যায়। দশ বারোটা একসাথে নৌকা নিয়ে আসে। আমাদের বাড়ির পিছনে ডাকাতি হয়েছে, যারা আসিল এদেরকে ডগ ডর দেয় সব চুরি করে নিয়ে গেছে।
কিছু কিছু পরিবার যারা ঘরের ভিতরে বেশি পানি, তারা হয়তো উঠে গেছে, আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, অথবা চমনিতে বা মাইজদিতে বাসা ভাড়া নিয়ে তারা ওখানে চলে গেছে। যারা বাড়িতে রয়ে গেছে এরাও কিন্তু অনেকে রয়ে গেছে, তাদের জিনিসপত্রের মায়াটা তারা ত্যাগ করতে পারছে না। যে যেহেতু এখন বর্ষা, চতুর্দিকে প্রচুর পরিমাণ পানি, কিছু কিছু অসাধু ব্যক্তি আছে যারা নৌকায় নিয়ে রাত্রে নাকে আসে, এসে ওই যে ঘরের দরজা টরজা এগুলো ভেঙে ঘরের ভিতর থেকে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, যেমন ফ্রিজ আছে, আলমারি আছে বা টেলিভিশন আছে, এই ধরনের মনে জিনিসপত্রগুলো তারা নিয়ে যাচ্ছে। আর এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার ভয়েই কিন্তু অনেকে কিন্তু এখন ঘর ছাড়ছে না। ঘরের ভিতরে পানি, এই পানি থাকা অবস্থায় বিশেষ করে এই মুহূর্তে তো একটা বিপদ, ছোট ছোট বাচ্চাদের জন্য বিপদ, তাছাড়া ঘরের ভিতরে সাপও আসতে পারে, বিষাক্ত সাপও আসতে পারে। তারপরেও কিন্তু মানুষ কিন্তু ওই যে জিনিসপত্রের মায়া মানুষ কিন্তু ঘরটর ছেড়ে যাচ্ছে না।